হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আজকে বিকেলে একটা পোস্ট করেছিলাম যে আজকে একটা ভিডিও নিয়ে আসবো নতুন, তো সেই ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাঙ্ক্ষিত ভিডিও। এই ভিডিওটা আনকমপ্লিট, এই ভিডিওটা দিছি এডিটের জন্য, মানে কাজের মানে এডিট করার জন্য আমি ফুল ভিডিওটা কমপ্লিট ভিডিওটা দিতে পারিনি, তবে আশা করি খুব তাড়াতাড়ি ফুল ভিডিওটা কালকের মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময় এরকম নতুন নতুন ভিডিও দেখতে। তো আজকে এই ভিডিওটা বানাইছি খুব আর্জেন্টলি কাজ করা হয়েছে। এখানে 3 মিনিট 11 সেকেন্ডে রুমটা কমপ্লিট করা হয়েছে। আপনার আর্জেন্ট আজকে বিকেলে আসছে এক জামাই বউ, মানে নতুন বিয়ে করছে, তাদের জন্য এই রুমটা বানানো হয়েছে। আপনার সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছে আপনার 3 মিনিট 11 সেকেন্ডের ভিতরে। তাই ভিডিওটা কমপ্লিট করতে পারিনি আজকে, আবার একটু কাজের চাপ বেশি গেছে, ভিডিওটা তাই কমপ্লিট করতে পারি নাই। আশা করি কালকে ফুল কমপ্লিট ভিডিওটা আমার ব্লগ ভিডিওতে আবার দিয়ে দেব, টিউন সিট করে, আমি কথা বলবো না। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। রেকর্ডটা বাসায় এসে ছাদে বসে বসে একলা একলা মানে ভিডিও করার পরে রেকর্ডটা করলাম। কথা বলতে পারি না, এখানে বস আছিল আর সিনিয়ররা ছিল, তাদের সামনে মানে কথা বলতে পারি নাই লজ্জায়। খুব কষ্ট করে ভিডিও বানাতে হয় ভাই, আমি তেমন একটা প্রফেশনাল ব্লগার না, আমি নতুন, সবাই সাপোর্ট করবেন আমাকে। দেখেন কত সুন্দর করে কাজ করতেছে। এই রুম বানাইতে 4-5 জন লোক লাগে না, 2 জন লোক হইলেই বানানো যায়, তবে আর্জেন্ট তো এই কারণে 4-5 জন মিলে আমরা ভিডিওটা করছি। দেখেন কত সুন্দর ভিডিও। আমার ওই ফুল কমপ্লিট ভিডিওটা দেখবেন, কমপ্লিট ভিডিও তেমন একটু সময় নেব না, খুব খুব অল্প ওই কমপ্লিট ভিডিওটা ট্রেনিং দেওয়া থাকবে। দেখেন আমাদের বস আসছে, কাজ একটু সমস্যা হচ্ছিল, একটু ভালো হচ্ছিল না। দেখেন বেলুন ফোলাইতেছে আমার বস, এই ফ্লাওয়ার দেওয়া হইতেছে, দেখতে পারবেন কমপ্লিট ভিডিওটার মধ্যে কিভাবে কত সুন্দর লাগে ভিডিওটা, মানে সাজানোটা কত সুন্দর হয়েছে কমপ্লিট ভিডিওটার মধ্যে দেখতে পারবেন আপনারা। দেখেন ফ্লাওয়ার সাজানো হয়ে গেছে, এর মধ্যে একটু স্টপ করছিলাম, স্টপ করে এখন একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর, লাইট অফ করলে এটার ভিউ অনেক সুন্দর হয়। ও ছোট ছোট মোমবাতি দেওয়া হয়েছে। হ্যাঁ, আমার এক ভাই <laughs> বেলুন নিয়ে খেলতেছে, নেপালি। দেখেন ভিডিওটা, জানাবেন সবাই কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে। এটা হচ্ছে টয়লেট।
তো বন্ধুরা চোখ রাখুন আমার ব্লগে নতুন কমপ্লিট ভিডিওটা দেখার জন্য। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।